নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিয়মিত যোগাসন করে। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে Ekapada Pranamasana. এই আসনটি অনেকটা বৃক্ষাসনের মতনই। যারা বৃক্ষাসন জানেন কীভাবে করতে হয় তাদের পক্ষে খুবই সহজ হবে এই যোগাসনটি। তো আগে আমি দেখিয়ে দিই যে Ekapada Pranamasana আপনারা কিভাবে করবেন, তারপরে আমি এর উপকারিতা এবং কন্ট্রাইন্ডিকেশন নিয়ে আলোচনা করব। আসনটি করার সময় প্রথমে আপনাদের লম্বালম্বি হয়ে এইভাবে দাঁড়িয়ে পড়তে হবে। এরপর কি করতে হবে, এরপর একটা পা, আমি যেমন ফার্স্টে লেফট লেগটা দেখাচ্ছি, ঠিক আছে, লেফট লেগ ডান পায়ের ঠিক এই জায়গাটার মধ্যে এই পজিশনে রাখতে হবে, যেরকমভাবে বৃক্ষাসন আপনারা করেন। এরপর আস্তে আস্তে দুটো হাত এরকম উঁচু করে এই নমস্কার ভঙ্গিতে বা প্রণাম ভঙ্গিতে এরকমভাবে দাঁড়িয়ে থাকতে হবে। সামনের দিকে স্ট্রেইট একটা নির্দিষ্ট কোনো বিন্দুর দিকে তাকিয়ে, ফোকাসটা যেন স্ট্রেইট থাকে, মাইন্ডসেটটা যেন স্ট্রেইট থাকে এবং একটা নির্দিষ্ট বিন্দু আপনারা সামনের দিকে চিহ্নিত করে নিয়ে সেই দিকে আপনারা তাকিয়ে থাকুন। এই পজিশনে আপনারা 30 থেকে 1 মিনিট পর্যন্ত হোল্ড করতে পারেন। দেন আস্তে আস্তে পজিশনটা রিলিজ করব। সেম একইভাবে রাইট লেগে আমি দেখাবো। ডান পাটা ভাঁজ করে এই পজিশনে রাখতে হবে। এবার দুটো হাত আস্তে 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 প্রণাম ভঙ্গিতে এনে এই পজিশনে রেখে ফোকাস সামনের দিকে একটা নির্দিষ্ট বিন্দুতে রেখে 30 থেকে 1 মিনিট পর্যন্ত আপনারা স্টে করে থাকবেন। এরপর আস্তে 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 আগের পজিশনে ফিরে যাবেন। তাহলে আপনারা দেখলেন যে Ekapada Pranamasana কিভাবে করতে হয়। এবার আমি আলোচনা করব এর উপকারিতা কি কি আছে। প্রথমত হচ্ছে এই আসনটি আপনারা নিয়মিত অভ্যাস করলে কাজের প্রতি বা পড়াশোনার প্রতি একটা কনসেন্ট্রেশন এবং ফোকাস বাড়ে, ঠিক আছে। বাচ্চারা এই আসনটি অবশ্যই অভ্যাস করবেন, কারণ বাচ্চাদের পড়াশোনার প্রতি অনেক বাচ্চারই আছে যে মন নেই বা মনোযোগ আসে না, তো তাদের জন্য খুব ভালো কিন্তু এই যোগাসনটি। নেক্সট উপকারিতা কি আছে, এই আসনটি আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আর কি উপকারিতা আছে, এই আসনটি আমাদের স্ট্রেস এবং অ্যাংজাইটি কমাতেও সাহায্য করে। আর লাস্ট উপকারিতা হচ্ছে এই আসনটি আমাদের শরীরের নিচের অংশের যে মাংসপেশি রয়েছে সেটার কিন্তু শক্তিশালী করতে এই আসনটি সাহায্য করে।
তো আপনারা দেখলেন যে Ekapada Pranamasana এর কি কি উপকারিতা রয়েছে। তবে সাবধানতা বলতে সেরকম কিছু নেই, মোটামুটি সবাই আপনারা এই আসনটি করতে পারবেন। যাদের প্রচণ্ড হাঁটুতে ব্যথা, সিভিয়ার পেইন বা হাঁটুতে কোনো সার্জারি হয়েছে, তারাই শুধুমাত্র এই আসনটি করতে পারবেন না, এছাড়া বাকিরা সবাই এই আসনটি করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানান, আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত যোগাসন করুন।